ইটের সোলিং রাস্তার কাজ চলমান ধাঁনুয়াখোলা ডিপ থেকে বঙ্গপতি মাজার পর্যন্ত। চার নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব সোহেল মেম্বারের উদ্যোগে বর্তমানে ধাঁনুয়াখোলা ডিপ থেকে বঙ্গপতি মাজার পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্মাণ কাজ চলমান রয়েছে। রাস্তার মোট দৈর্ঘ্য তিনশো ফিট এবং প্রস্থ সাত ফিট, যেখানে ইটের সোলিং পদ্ধতিতে উন্নয়ন কাজ সম্পাদিত হচ্ছে। এই রাস্তা নির্মাণের ফলে এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষার্থী, মসজিদগামী, কৃষক এবং রোগীবাহী যানবাহনের যাতায়াত অনেক সহজ ও স্বাচ্ছন্দ্যময় হবে। দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তা হওয়ায় বর্ষাকালে চলাচল ছিল কষ্টকর, কিন্তু এই উন্নয়ন কাজের মাধ্যমে এলাকাবাসী পাচ্ছে স্বস্তির নিঃশ্বাস। স্থানীয় জনগণ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে এই রাস্তা পাকা করার জন্য সরকারিভাবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এলাকাবাসী কর্তৃক জানানো হয়েছে যে এরকম আরও উদ্যোগ নেওয়া হলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে সমগ্র এলাকার অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি ত্বরান্বিত হবে। ক্যামেরা আছেন হেলাল মুন্সি জীবন, Unlimited বিনোদন Tv.
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় ধাঁনুয়াখোলা এমন চারপাড়া রোডটা খুব খারাপ ছিল। এখন বর্তমান আমাদের রোডটা ছেলেপেলে যাওয়ার জন্য, আসা যাওয়ার জন্য খুব উন্নতি হইতেছে। এমনকি রোডটা এই ইটের সলিন হইতেছে আলা দিলে, তাহলে মানুষ আসা যাওয়ার জন্য খুব ভালো হইব। চারপাড়া বাজারে যাইতে ছেলেপেলে অনেক সুযোগ সুবিধা হইব, স্কুলে যাইতে খুব সুযোগ সুবিধা হইব, বাজারে যাইতে। সরকারের কাছে আমাদের আবেদন এটাই রইল অনুরোধ যে যদি পাকা হয় রোডটা আরো ছেলেপেলের জন্য আরো ভালো হইব, বাজার আসা যাওয়া আসা যাওয়া এমনকি স্কুলে যাওয়ার জন্য খুব ভালো হইব।
হ্যাঁ, আমাদের চারিপাড়া দাইনাগোলা গ্রামে রাস্তা হইতাছে পোলাপানের জন্য খুব ভালো। হ্যাঁ, কাঁচা রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। হ্যাঁ, আমাদের জন্য খুব ভালো হয়েছে। ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, তো রাস্তাটা পুরোটা হইলে আমরা একটু ভালো হইলে হইলে অল্প একটু রাস্তা হইছে, তো আমরা এতে খুশি। হ্যাঁ।